Good evening everyone, welcome back to the channel. আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আর আমি আগের থেকে বেশ অনেকটাই ভালো আছি বলা যেতে পারে। তো এখন হচ্ছে সন্ধেবেলা, ওই 6:30 মতো বাজে ঘড়িতে। আর সোমবার দিনের সন্ধেবেলা এটা, মানে 29শে জানুয়ারি। আসলে এর আগে মানে সকাল থেকে দুপুর পর্যন্ত যা কিছু করেছিলাম সেগুলো তোমাদের সাথে আগের ভিডিওতে শেয়ার করেছি। আর সন্ধ্যে থেকে শুরু করলাম আর একটা নতুন ভিডিও, তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো সন্ধ্যেবেলা রান্নাঘরে এসে প্রথম যেটা করছি সেটা হচ্ছে সকালবেলা যে বাসনপত্রগুলো মেজে রেখেছিলাম সেগুলো একটু জায়গা মতো রাখছি, তারপরে কাজকর্ম শুরু করব। আর এই কাজটাই না করতে আমার ভীষণ বিরক্ত লাগে, দিনের মধ্যে দুবার তো করতেই হয়, বাসনও বেরিয়ে যায় কাজ করতে গেলে রান্নাঘরের অনেক, এবং সেগুলো মাজা তো আছেই, তার সাথে হচ্ছে জায়গা মতো শুকিয়ে যাওয়ার পর রাখা। এই কাজটা করতে না বেশ অনেকটা সময় লাগে। এক একটা জিনিস এক একটা জায়গাতে রাখবো, আবার রেখে যদি না নিই তাহলে কিন্তু পরবর্তী কাজও রান্নাঘরের এগোনো যায় না। এই কাজটা করতে না আমার সত্যি খুব বিরক্ত লাগে। অনেকেরই আছে, অনেককেই বলতে শুনি, হ্যাঁ, কারুর কারুর এক একটা কাজে আর কি বিরক্তি আসে। যেমন জামা কাপড় ভাঁজ করাতে দেখেছি বেশিরভাগ মানুষই বলে ভীষণ বিরক্ত হয়ে যায়, কিন্তু আমি জানি না কেন সেই কাজটা আমার অতটাও খারাপ লাগে না যতটা আমার এই কাজটা লাগে। কিন্তু কি করব, করতে তো হবেই, ভালো লাগুক আর মন্দ লাগুক, ভালো বেসে ফেলতে পারলেই ভালো, আর ভালো না বেসে ফেলতে পারলে বিরক্তি নিয়েই করতে হবে, তবে করতে তো হবেই। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে বাসনপত্রগুলো জায়গা মতো রেখে নিয়েছি। আর দুপুরবেলা ভিডিওটা তো এডিট করেছি, আর তার সাথে ঘুমিয়েওছি। জানি না কেন আমার আর টুবলুর দুজনেরই প্রচণ্ড ঘুম পাচ্ছিল। টুবলুর তো পাবে, কারণ হচ্ছে ও ওই কাফ সিরাপ খাচ্ছে, কাফ সিরাপ খেলে ভীষণ ঘুম পায়, আর অসম্ভব একটা দুর্বলতা কাজ করছে শরীরে, হ্যাঁ, আমাদের দুজনেরই। তো এই একই জিনিস দেখো অনির্বাণেরও হয়েছে, কিন্তু ও তো একটুও রেস্ট পাচ্ছে না, পায় না আর কি। যেমন আমরা যেহেতু টুবলু স্কুলে যাইনি, একটু শুয়ে নিতে পারলাম, তো ওর পক্ষে তো সেটা সম্ভব হয় না। সেটাই ভাবি, ঘরে থেকে কাজ করা একরকম আর বাড়ির বাইরে বেরিয়ে কাজ করা কিন্তু সত্যি আর একরকম। যতই শরীরে অসুবিধা থাকুক নিজের কাজগুলো ঠিকঠাকভাবে করে যেতেই হয়। ঘরের ক্ষেত্রেও তাই, বাইরের ক্ষেত্রেও তাই। আসলে প্রত্যেকটা মানুষকেই না নিজের নিজের যে কাজগুলো সেগুলো ঠিকঠাকভাবে করতে হয়। কেউ যদি নিজের কাজে একটু অসুবিধা দেখা দেয় কারোর কাজে, তাহলে কিন্তু সব কিছুই অসুবিধা দেখা দেয়। এই সংসারের কাজগুলো যেমন আমরা ঘরে থেকে করি, তারাও যেমন যদি করতে না পারি তাহলে কিন্তু সব কিছুই এলোমেলো হয়ে যাবে। তো যাই হোক, চলো ওই ঝুড়িটা ফাঁকা করতে না করতে আবার ভরানোর ব্যবস্থা করছি, মানে বাসন মাজবো। দুপুরবেলা যে বাসনগুলো বেরিয়েছিল আর কাগজের প্লেট কিনে আনা হয়েছিল না, ওই প্লেট না আর নেই, একটা আছে, তো আমি আনতে বারণও করেছি, কারণ দেখো বাসনপত্র প্রচুরই মাজছি, সেক্ষেত্রে ওই একটা দুটো প্লেট না ভালো লাগছে না কাগজের প্লেটে খেতে দিতে।
তাই আজকে দুপুর থেকে আমি আর টুবলু আর কি খেয়েছি। তো তারপরে যে টুকটাক খাওয়ার পরের বাসন সেগুলো কিছুই মাজতে পারিনি, কারণ তোমাদের বললাম ভিডিওটা এডিট করারও ব্যাপার ছিল, আর তার সাথে একটু ঘুমিয়েছিলাম, কারণ ওই আর কি শরীরটা দুর্বল লাগছিল ভীষণ। তো ঘুমিয়ে নিয়ে বেশ এখন ঠিক আছে আর কি, বেশ অনেকটাই ভালো লাগছে শরীরটা। তাই চলে এসেছি আবার রান্নাঘরের কাজকর্মগুলো ঠিকঠাকভাবে গুছিয়ে নিতে। আর আজকে না তোমাদের সাথে একটা রান্না শেয়ার করব। সম্ভবত আমার চ্যানেলে আজকে প্রথম আমি রান্নাটা শেয়ার করব, কারণ আমি নিজেও না অনেক দিন বাদে বানালাম, আমার মনেও নেই তোমাদের সাথে আমি কখনো শেয়ার করেছি কিনা। তো দেখো সেটা বানানোর জন্য কিছু ব্যবস্থা আগে করে নিচ্ছি, যদিও এখনও চা খাওয়া হয়নি। তো এখানে দেখতে পাচ্ছ এই চিকেনের ব্রেস্ট পিস নিয়েছি, সলিড যে পিসগুলো সেগুলোই, আর জল বসিয়েছি অল্প, তার মধ্যে একটু এলাচ দারচিনি লবঙ্গ দিলাম যাতে ফ্লেভারটা ভালো হয় সেই কারণে, দিয়ে ওই চিকেনের পিসগুলো দিয়ে দিলাম সেদ্ধ হতে আর কি। তো বলি তোমাদের, বানাবো হচ্ছে চিকেন ভর্তা। তো যেটা বললাম অনেক দিন বাদে বানাচ্ছি, হ্যাঁ, তো খেতে তো খুবই ভালো লাগে, আর জানি না কেন এতদিন বানানো হয়নি। আসলে কি বলতো, এই ব্রেস্ট পিস আনা হয় তো আনলেই না ওই চিকেন পাকোড়া বা চাউ বা তরকা এই সমস্ত তো দিয়ে খাওয়া হয়ে যায়, তো সেই কারণে আর বানানো হয়নি। তো সকালে তো পনির বানিয়েছিলাম, তোমরা দেখেছো, তো তাও ভাবলাম রাত্রিবেলা একটু চিকেন বানাই, টুবলুর যেহেতু মুখে একদম রুচি নেই, একটু ঝাল ঝাল করে বানালে হয়তো ভালো লাগবে। আর সত্যি কথা বলতে আমারও যে সেভাবে মুখে রুচি আছে তা নয়, তাই ভাবলাম অনেক দিন বানানো হয়নি, আগে যখন বানিয়েছিলাম তখন সবাই ভালোবেসে খেয়েছিল। তো অনেক দিন মানে অনেক দিনই আগে, বছর দুই তো হয়ে গেছে জানো তো আমি চিকেন ভর্তা বানাইনি। ওই যে বললাম কেন বানাইনি সেটা জানি না। যাই হোক চলো আজকে বানাবো, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ারও করব। তোমরা যারা জানো তারা তো জানোই খেতে কিন্তু সত্যি খুব ভালো হয় আর বেশ চটপট হয়ে যায়। এখন আমি রান্না বান্না না এমনই করছি যেগুলো একটুখানি ঝটপট করে হয়ে যাবে। আর এই রান্নাটা করব দিনের বেলাতে ঠিকই ছিল, সেজন্য কিছু মশলা আমি করে রেখেছিলাম, তো সেগুলো দেখাচ্ছি তোমাদের। তো দেখো জল ভরে নিলাম ওদিকে অ্যাকোয়াগার্ডে, আর সেই সময়ের মধ্যে চিকেনটাও সেদ্ধ হয়ে গেল। ওই 5-7 মিনিট সময় ধরে চিকেনটা সেদ্ধ করে নিয়েছি। আর চিকেন সেদ্ধ করার ওই জলটা কিন্তু ফেলবো না, ওটা আমি রেখে দিলাম। আর এখানে দেখো এই চিকেনটা প্রথমে কাঁটা চামচ দিয়েই ছাড়াচ্ছিলাম, ভাবছিলাম গরম তো হাতে ধরে অসুবিধা হবে, কিন্তু দেখলাম যে না শীতকাল তো অসুবিধা হচ্ছে না হাতে ধরতে, তাই কাঁটা চামচ দিয়ে বেশি সময় লাগবে, দরকার কি বাবা, হাত দিয়েই করতে লেগে গেলাম। আসলে চিকেন ভর্তা বানানোর জন্য তো শ্রেডেড চিকেন লাগবে তোমরা জানো, সেজন্য চিকেনটা এরকমভাবে ছাড়িয়ে নিচ্ছি। তবে হ্যাঁ খুব সরু সরু করে কিন্তু ছাড়ানোর দরকার নেই, তাহলে ভালো লাগবে না। ওই অল্প অল্প করে যেমন দেখো আমি দেখাচ্ছি সেরকমভাবেই আমি ছাড়িয়ে নিলাম। তো ওইদিকে বাটিতে না একটু কাজু বাদাম আর চার মগজ ভেজানো আছে, ওটা বাটতে হবে। তো বাটবো বলে একটুখানি ভিজিয়ে রেখেছি, জলে একটু ভিজিয়ে রাখলে কি হয় বাটতে সুবিধা হয়। তো বলতে পারো ওই মশলাটাই শুধু করা বাকি আছে, আর বাকি যা কিছু মশলা কিছু আমার করা আছে আর কিছু ওই কেনা মশলা দিয়ে করব।
যাই হোক, দেখাচ্ছি তোমাদের সেগুলো সবই। এদিকে দেখো কাজু আর ওই চার মগজটাও দেখালাম। রান্নার যোগাযন্ত্র বেশ অনেকটা হয়েছে, যা হয়েছে হয়েছে, এখন থাক। এখন আগে যাই একটু গরম গরম চা খেয়ে আসি। সকাল আর সন্ধে না বিশ্বাস করো এই লিকার চা, যারা তোমরা দুধ চা খাও তারা তো আরও ভালো স্বাদ পাও ঠিকই, কিন্তু এই লিকার চা চিনি ছাড়া খাই হয়তো এতে কিছুই নেই, কিন্তু তবুও জানি না কেন এই শীতকালে আমার জানো তো চায়ের কোনো নেশা নেই। সকাল সন্ধে দুবেলাতেই যদি আমাকে চা না খেতে দাও আমার কখনোই কোনো অসুবিধা হয় না। মানে ওই যে মাথা ধরা বলে না অনেকের হয় নানা রকম, সেসব আমার হয় না। কিন্তু কি বলতো এই শীতকালটাতে না চাটা খেতে বেশ ভালো লাগছে, বিশেষত এই সর্দি হওয়ার পর থেকে। তো চায়ের সাথে দেখলেই তোমরা বাদাম আর মুড়ি নিয়ে নিয়েছিলাম, তো সেটাই অল্প অল্প করে খেয়ে চলে এসেছি রান্নাটা কমপ্লিট করব বলে। তো দেখো সাদা তেলে রান্নাটা করব বলে সাদা তেল নিয়ে নিলাম কড়াইতে। আর এখানে পেঁয়াজ বাটা করে রেখেছিলাম, মাঝারি সাইজে দুটো পেঁয়াজ আছে এখানে, তো সেই পেঁয়াজ বাটাটাই দিলাম। আগে পেঁয়াজ বাটাটাই শুধুমাত্র দেব যাতে পেঁয়াজ বাটাটা একটু ভাজা করে নিতে পারি। তো সেই মতোই একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ভাজা হয়ে কালার চেঞ্জ হবে সেই সময় আমি এর মধ্যে অ্যাড করছি টমেটো আর লঙ্কা বাটা। মাঝারি সাইজে দুটো টমেটো আছে এখানে, আর ওই 3-4টে মতো লঙ্কা আছে। লঙ্কা আরও বেশি দিলেও দেওয়া যেতে পারতো, কিন্তু কোনো লাভ নেই, কারণ 3টে দিয়ে আর 30টা দিয়ে একই ব্যাপার, একটুও ঝাল নেই লঙ্কাগুলোতে। আর এই ঝাল না থাকার কারণেই না সম্ভবত আমাদের মুখের মানে স্বাদ সেই অর্থে আমি আর টুবলু তো বিশেষ করে পাচ্ছি না আর কি। দেখবে সর্দিতে একটু ঝাল ঝাল খেলে কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, টমেটো লঙ্কা দিয়ে দিয়েছি, বেশ কিছুক্ষণ কষিয়েও নিয়েছি। তারপরে দেবো এবার আদা আর রসুনের পেস্ট। তো তোমাদের বললাম এই কেনা মশলা দেবো, আসলে এই মাদার্সের আদা রসুনের পেস্ট মানে আলাদা করে আদা আলাদা করে রসুন আমি কিনে এনে রাখি। যখন কখনো কখনো এমন হয় যে হয়তো রেডি করা নেই বা করতে ইচ্ছা করছে না, তখন আমি এই মশলাটা ব্যবহার করি, ঠিক যেমন আজকে করলাম। এখানে আদা বাটা দিলাম, আর আদা বাটা থেকে রসুন বাটাটা দিয়েছি একটু বেশি পরিমাণে। মাংসতে সাধারণত আমি সেটাই দিই, তাহলে বেশ ভালো লাগে খেতে। তো ব্যাস আদা রসুন বাটা দেওয়ার পরেও এবার বেশ সময় নিয়ে একটু কষাতে হবে, গ্যাসটা কমিয়ে কমিয়ে কষাতে হবে আর কি। আর এখানে দিয়ে দিলাম হলুদ, নুন আর কিছুটা চিনির দানা দিয়েছি। আসলে যেহেতু বেশ অনেকটা টমেটো দিয়েছি আর পরে টক দইও অ্যাড করব, সেই কারণে 2-4টে চিনির দানা দিলে বেশ ভালো হবে, টেস্টটা ব্যালেন্স হবে আর কি, সেই কারণে চিনিটাও দিয়েছি আর কি। আর এই মশলাটা না খুব ভালো করে গ্যাসটা কমিয়ে সময় নিয়ে কষাবো। আর তারপরে ড্রাই স্পাইসেসের মধ্যে অ্যাড করবো হচ্ছে একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, আর হ্যাঁ একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো কালারের জন্য। তবে তোমরা চাইলে না এখানে ওই শুকনো লঙ্কার গুঁড়ো, যারা লঙ্কার গুঁড়ো খাওয়া ব্যবহার করো আর কি, তারা দিতে পারো, অবশ্যই ভালো লাগবে ঝাল ঝাল খেতে আর কি। তো দেখো মশলাটা এখানে বেশ ভালো রকম করে কষিয়ে নিয়েছি। মশলাটা ভালো করে কষে তেল ছেড়ে গেলে তারপরে আমি এর মধ্যে অ্যাড করে দেবো শ্রেডেড চিকেনগুলো, যেটা আমি আগে থেকেই রেডি করে রেখেছিলাম। আর ওই চিকেনটা দেবো, তারপরেও আবারও বেশ কিছুক্ষণ সময় ধরে কিন্তু কষতে থাকবো।
মশলার সাথে চিকেনটা যাতে খুব ভালোভাবে মিশে যায় আর কি সেই পর্যন্ত, কারণ না কষিয়ে নিয়ে জল অ্যাড করে দিলে কিন্তু স্বাদ একদমই ভালো লাগবে না। সেজন্যই মশলার সাথে চিকেনটা বেশ 2-3 মিনিট সময় ধরে একটু কষাবো। আর তারপরে যে জলটা আমি অ্যাড করব সেটা হচ্ছে চিকেনের সেদ্ধ করে রাখার যে জলটা, সেই জলটুকুই অ্যাড করব। খুব বেশি জল এটাতে রান্নাটাতে প্রয়োজন নেই, কারণ ঝোল তো খুব বেশি হবে না, একটু মাখা মাখাই হবে। সেই কারণে চিকেন সেদ্ধ করে রাখার যে জলটা সেটাই শুধুমাত্র অ্যাড করলে হয়ে যাবে। তবে হ্যাঁ, তোমরা যদি চাও যে আরেকটুখানি ঝোল থাকবে সেক্ষেত্রে কিন্তু জল একটু অ্যাড করতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি ওই জলটাই অ্যাড করলাম। এবার প্রথমে একটুখানি গ্যাসটা বাড়িয়ে ফুটতে দেবো, তারপরে গ্যাসটা সিমে দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো, তাহলে বেশ ভালো মতো মশলার সাথে এই চিকেনগুলো মিশেও যাবে। ওদিকে চিকেনটা তো ঢাকা চাপা দিয়ে রেখেছি, গ্যাসটা সিমে দিয়ে হচ্ছে। সেই সময়ের মধ্যে আমি এই মশলাটা করে নিই, মানে ওই চার মগজ আর কাজু বাদাম যেটা জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি একটুখানি বেটে নিচ্ছি। তো প্রথমে জল ছাড়া এমনিই বেটেছিলাম, তো ভালো করে স্মুথ পেস্ট করবার জন্য এর মধ্যেই টক দইটা অ্যাড করে দিচ্ছি। টক দই দিয়ে চার মগজ কাজু বাদাম একসাথে ভালো করে পেস্ট করে নেব, তাহলে ভালো মতো বাটা হবে। এখানে দেখো বেশ ভালো স্মুথ একটা পেস্ট হয়ে গেছে। আর এইবার দেখি চলো এদিকের কি অবস্থা। এদিকে দেখো মশলার সাথে চিকেন খুব ভালো মতো মিশে গেছে, মানে খুব ভালো মতোই হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেবো ওই কাজু বাদাম চার মগজ বাটাটা আর কি, টক দইয়ের সাথে যেটা বাটলাম। ব্যাস, এবারও বেশ ভালো করে নাড়াচাড়া করে দেবো। রান্না কিন্তু প্রায় শেষের পথে, মানে হয়েই গেছে বলা যেতে পারে। এবার শুধু পরপর কয়েকটা জিনিস অ্যাড করব, যে জিনিসগুলো অ্যাড না করলে কিন্তু মানে চিকেন ভর্তা কমপ্লিট হবে না বলা যেতে পারে। তো সেই জিনিসগুলো কি সেটা তোমাদের বলি। সেটার মধ্যে প্রথম হচ্ছে ফ্রেশ ক্রিম, মানে যেটা স্কিপ করা যাবে না। তোমাদের সাথে আগের ভিডিওতে যে পনিরের রেসিপিটা আমি শেয়ার করেছিলাম সেখানে বলেছিলাম নিরামিষ পনিরে দিলে ভালো লাগে, তবে হ্যাঁ না দিলেও হয়, কিন্তু চিকেন ভর্তাতে না দিতেই হবে ফ্রেশ ক্রিমটা। আর এইখানে দেখো আরও যেটা দেবো সেটা হচ্ছে ডিম। দুটো ডিম সেদ্ধ করে রেখেছিলাম, তো সেটাই একটুখানি কেটে নিচ্ছি। আর দেখো কাটতে নিয়েছি সেই এই কাটারটা আর কি, মানে কায়দা শেষ নেই আমার আর কি, এত কায়দা করার মোটেই কোনো দরকার ছিল না, ছুরির সাহায্যে যে কোনো রকম পিস করে কেটে দিলেই হয়ে যেত। তবে মনে হলো একটুখানি ভালো শেপ হবে, তার জন্য এটার সাহায্য নিলাম। তবে হ্যাঁ ভালো শেপ হলো না, মানে ডিমটা একদিকে ভেঙে গেছিলো, যার জন্য দুরকম শেপের কাটতে চেয়েছিলাম, ওর উপর দিয়ে দিতাম সাজিয়ে, বেশ ভালো লাগতো দেখতে। তো সে সমস্ত কিছু হলো না। তবে হ্যাঁ সাজিয়ে ওপরে দেওয়ার থেকে পুরো মিশে গেলে ডিমটা তবেই কিন্তু ভালো লাগে খেতে, মানে কিছুটা কুসুম আর কি এই গ্রেভিটার সাথে মিশে যাবে আর কিছুটা এমনি থাকবে, এরকম অবস্থাতে হলেই ভালো লাগে। তো যেমন বলছিলাম তোমাদের ফ্রেশ ক্রিম দিতেই হবে। আর দেখো ফ্রেশ ক্রিমটা ফ্রিজে ছিল, কেমন একটা জমাট বাঁধা মতো হয়ে পড়লো আর কি। যাই হোক, যতটা পরিমাণ আমার দরকার ছিল দিয়ে দিয়েছি এর মধ্যে। আর এখানে দিয়ে দেবো এবার ওই সেদ্ধ করে রাখা যে ডিম সেটা। আর যেটা দিতেই হবে সেটা হচ্ছে কাসুরি মেথি, একটুখানি ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর আমি অ্যাড করেছি একটু ধনেপাতা, তোমরা চাইলে ধনেপাতাটা স্কিপও করতে পারো, আবার যারা ধনেপাতা ভালোবাসো আমার মতো তারা ধনেপাতা দিতেও পারো। চলো এবার এই ডিমগুলো দিয়ে দিই, দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। আর তারপর ধনেপাতা দেবো। হ্যাঁ, লাস্টে একটুখানি গরম মশলা দেবো, তার কারণ হচ্ছে গরম মশলা তো আমি ফোড়নে অ্যাড করিনি, শুধুমাত্র চিকেনটা সেদ্ধ করার সময় জলটা যাতে মানে জলের যাতে ফ্লেভারটা থাকে সে কারণে এলাচ দারচিনি লবঙ্গ একটু দিয়েছিলাম, সেজন্য এটা শেষে একটুখানি গরম মশলা দেবো। দিয়ে ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো, মানে স্ট্যান্ডিং টাইমে রাখবো, ব্যাস তারপর সার্ভ করে নিলেই হবে। একদম কিন্তু গরম গরম চিকেন ভর্তা রেডি আর কি। আর সত্যি বলছি, শীতকালে বিশেষ করে রাত্রিবেলা এরকম একটা জিনিস রুটির সাথে হলে কিন্তু সত্যি জমে যায়। তবে হ্যাঁ, আমাদের বাড়িতে কিন্তু আজকে রুটি হচ্ছে না, হবে পরোটা। তো সকালবেলা যেরকম পরোটা বানিয়েছিলাম না, ওই ত্রিকোণ পরোটা যেটা তোমাদের সাথে আগের ভিডিওতে আমি শেয়ার করেছি, তো সেরকম পরোটাই রাত্রিবেলা বানাবো আর কি। তো চলো এখন এটা একটু ঢাকা চাপা দিয়ে রাখতে হবে। আর হ্যাঁ, এখানে চামচ করে একটু তুলে একটু নুন মিষ্টিটা দেখলাম আর কি ঠিক আছে কিনা, তো দেখলাম না ঠিক নেই, আর একটুখানি নুন আর একটুখানি মিষ্টি দেওয়ার দরকার। তো সেই মতোই আর একটু নুন মিষ্টি দিয়ে দিলাম, দিয়ে ব্যাস ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, বেশ কিছুক্ষণ থাকবে। অনেক দিন ধরে অলসতা করে সংসারের অনেক কাজই করা হচ্ছে না, শুধুমাত্র রান্না করা বা রান্নাঘর গোছানো এটাই কিন্তু সংসারের কাজের মধ্যে পড়ে না, থাকে আরও বহু রকম কাজ যেগুলো বলতে পারো এই শীতের কারণেই আমি করতে পারছিলাম না, আর বিশেষত এই শরীর খারাপের কারণে তো আরোই। তো আজকে ঠিক করেছিলাম আর কিছু করি না করি মাইক্রোওভেনটা আমি পরিষ্কার করবোই, কারণ মাইক্রোওভেনটা হয়ে গেছে প্রচণ্ড ময়লা। তো সে কারণে চিকেনটা রান্না করার আগে আমি একটুখানি জলের মধ্যে ভিনিগার আর খাবার সোডা দিয়ে গরম করে রেখেছিলাম, মাইক্রোওভেনের ভেতরেই ছিল। তো এবার একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। আসলে এখানে খাবার গরম করা হয়, এই জায়গাটা যদি নোংরা থাকে সত্যিই ভীষণ অসুবিধা হয়। আর মাইক্রোওভেন খুব ঘন ঘনই আমার ময়লা হয়, যেহেতু খাবার গরম করি সেহেতু এই ফুড পার্টিকেলগুলো আর কি ছিটে যায় আর কি, যার জন্য একটু ঘন ঘন পরিষ্কার করার প্রয়োজন পড়ে। তবে হ্যাঁ, এবার আর সেরকম অসুবিধা হবে না আশা করছি, কারণ এই মাইক্রোওভেনের জন্য আমি একটা জিনিস কিনেছি, তো তোমাদের দেখাচ্ছি সেটা পরে। আশা করছি জিনিসটা খুবই কাজের হবে। তো কিনেছি তো বেশ কিছুদিন হয়ে গেছে, কিন্তু প্রতিদিনই ভাবছি মাইক্রোওভেনটা পরিষ্কার করব, তারপরেই জিনিসটা ব্যবহার শুরু করব, কিন্তু ওই আর কি হচ্ছিল না। তো আজকে ঠিক করেছি সমস্ত রকম অলসতা কাটিয়ে এই কাজটা করবই।
আজকে আসলে সন্ধ্যাবেলা 6:30 থেকে সেই যে আমি কাজ করা শুরু করেছি, চা খাওয়ার সময় মিনিট 10 শুধুমাত্র বসেছিলাম, আর কিন্তু আমি বসিনি। পরপর বিভিন্ন রকম কাজই করে গেছি, তার মধ্যে কিছুটা তোমাদের সাথে শেয়ার করেছি, আর সমস্ত রকম কাজ তো আর শেয়ার করা সম্ভব হয়ও না। আর দেখো মাইক্রোওভেন যেদিনকে আমি পরিষ্কার করি এগুলো একটু নামিয়ে নড়িয়ে চড়িয়ে করে নিই, তবে হ্যাঁ মাইক্রোওভেনটা তুলে ধরে নিচটাও করি, তবে আজকের দিনে সেটা আর করিনি, তো সেটুকুনি শুধু বাকি আছে বলতে পারো, তো সেটা পরে করে নেব। মানে মাইক্রোওভেন যেখানটা রয়েছে সেই জায়গাটার তলাটা আমি পরিষ্কার করিনি, আর ভেতরে যে টার্ন টেবিলটা থাকে ওটা তো নামিয়ে প্লেটের মতো মেজে নিলেই হয়ে যায়। আর জানো তো চিকেনটা যখন রান্না করছিলাম, করতে করতে আমি যা কিছু বাসন বেরিয়েছিল সেগুলো কিন্তু সব মেজেই নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা পাশে রাখা আছে। তো এখন মাইক্রোওভেনটা পরিষ্কার করবো, আর তারপরে আমার পরোটা ভাজতে হবে আর কি, তাহলে আর কি খাওয়ার ব্যবস্থা হয় এটুকুনি বলা যায় আর কি। তারপরে তো আরও অনেক কাজই থাকবে। তো দেখো মাইক্রোওভেনটা পরিষ্কার তো করে নিলাম, এবার চলো দেখাই তোমাদের যে জিনিসটা কিনেছি। এটা হচ্ছে মাইক্রোওভেনের ভেতরে যখন খাবার গরম করা হবে বা যারা রান্না করে তারাও এইটা ওপরে চাপিয়ে দিলে কি হবে, এর মধ্যেই ফুড পার্টিকেলগুলো ছিটিয়ে লাগবে, তাহলে কী হবে পুরো মাইক্রোওভেনের মধ্যে সেগুলো যাবে না এবং পুরো মাইক্রোওভেনটা পরিষ্কার করতে হবে না, এটাই তুলে মেজে নিলে আর কি হয়ে যাবে। সেক্ষেত্রে আমার মনে হয়েছে কাজ অনেকটাই কমবে, খুব ঘন ঘন মাইক্রোওভেন পরিষ্কার করার আর প্রয়োজন সেক্ষেত্রে পড়বে না। আর মাইক্রোওভেনটা এখন পরিষ্কার করেছি, তাই এটা ভেতরে এইভাবেই রেখে দেবো, যখন গরম করব কিছু তখন ব্যবহার করে আবার মেজে নিয়ে জায়গা মতো রাখলেই হয়ে যাবে। কাজ এক্ষেত্রে অনেকটাই কমবে বলে মনে হয়, তো সেজন্যই কিনেছি, দেখা যাক কীরকম হয়। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি জিনিসটা, কিন্তু সত্যি খুব কাজের জিনিস হবে বলে আমার মনে হচ্ছে। তো চলো এবার চলে এসেছি পরোটা করব বলে। তো সকালবেলা যেরকম ত্রিকোণ পরোটা করছিলাম সেরকমই করেছি, তবে জানো তো প্রথমে ত্রিকোণ পরোটা করেছিলাম দুটো, কিন্তু তারপরে না লাচ্ছা পরোটা বানিয়েছিলাম। মানে লাচ্ছার যে লেয়ারগুলো হয় সেটা যেভাবে করে তোমাদের সাথে আগে তো শেয়ার করেছি আমি, তো আজকে আর তারপরে আমি ভিডিও করিনি, মানে ওই প্রথম দুটো পরোটা ভাজার সময় তোমাদের দেখাচ্ছিলাম, কিন্তু তারপরেরগুলো না লাচ্ছা পরোটা করেছি আর বেশ ভালো লাগছিলো। তোমাদের তো বলছিলামই যেটাতে আমি আটা আর ময়দা মিশিয়ে আর কি করেছি, তো সেজন্য মানে বেশি বোধহয় ভালো লাগছিলো, কারণ একটু মুচমুচে ভাবটা হয়েছিল, বেশ ভালো লাগছিলো এই কারণে। আর এই রুটি বলো, লুচি বলো, পরোটা, বিভিন্ন রকম পরোটা, এই লাচ্ছা পরোটার কথাই বলছি বা ত্রিকোণ পরোটা, এগুলোর কথা যখন বলি না আমার নিজের ভীষণ অবাক লাগে জানো তো, কারণ সংসার জীবনের শুরুর দিকে এই জিনিসগুলো করতে একদমই পারতাম না, ভীষণ অসুবিধা করে অনেক সময় নিয়ে ধীরে ধীরে শিখেছি এই জিনিসগুলো। সেগুলো ভীষণ মনে পড়ে মাঝে মাঝে যে কত অসুবিধা হতো এই জিনিসগুলো করতে। যাই হোক চলো আজকের ডিনার কিন্তু একদম রেডি, চিকেন ভর্তা আর তার সাথে গরম গরম পরোটা।
খাওয়া দাওয়া তো হলো, আর খাওয়া দাওয়ার পরে রান্নাঘরের অবস্থাটা দেখো। যেহেতু গরম গরম পরোটাটা ভেজে খেতে হবে, না হলে ভালো লাগবে না, সেজন্য সবাইকে যেমন ভেজে দিয়েছি, তারপরে আমারটাও ভেজে নিয়ে খেতে বসে পড়েছিলাম। তো এখানে দেখো চিকেন ভর্তা অল্প রয়েছে, সেটাও রাখতে হবে জায়গা মতো ছোটো কন্টেনারের মধ্যে করে। আর গ্যাসের ওপরের অবস্থা তো দেখতেই পাচ্ছ তোমরা, তার সাথে বেসিনেও রয়েছে বেশ কিছু বাসন। যদিও বেশিরভাগ বাসন তো রান্না করতে করতে মেজেই নিয়েছিলাম, কিন্তু তারপরেও খাওয়ার পরে বাসনগুলো বেরিয়েছে। তার সাথে যেটাতে পরোটা ভেজেছি সেটা, ওই কড়াইটা সব তো ছিলই, সেগুলো তো সমস্ত করতে হবে, গ্যাস পরিষ্কার করতে হবে। আর এখন তোমাদের ঘড়ি দেখাচ্ছি কেন জানো? কারণ এখন আমার সব কাজ হয়ে গেছে। বাজতে যাচ্ছে প্রায় 10:30। সেই 6:30 থেকে কাজ শুরু করেছিলাম, বলতে গেলে 10:30 পর্যন্ত টানা কাজ করতে হয়েছে। তো চলো এইবার তোমাদের দেখাই রান্নাঘরের অবস্থাটা। তো এখানে প্রথমেই এই ছোটো কন্টেনারের মধ্যে করে চিকেন ভর্তা যেটুকু ছিল সেটা রেখে নিয়েছি, কারণ এটা ফ্রিজে রাখতে হবে। তার সাথে আটা মেখে নিয়েছি, কারণ কালকে ডুবলু যদি স্কুলে যেতে পারে বা না পারে সকালে খাওয়ার জন্য তো রুটি লাগবে, সেই কারণে আটাটা মেখে রাখলাম, তাহলে সকালবেলা তাড়াহুড়ো কিছুটা হলেও কম হবে। আর এদিকে গ্যাস তো খুব ভালো করে মুছে নিতে হয়েইছে, কারণ তেল চিটে মতো হয়েছিল, পরোটা ভাজা হয়েছে, চিকেন রান্না করা হয়েছে, গ্যাস তো মুছতেই হবে। তো গ্যাসও মুছে নিয়েছি খুব সুন্দর করে, দেখেই বুঝতে পারছো। এদিকে বাসনপত্র সমস্ত মেজে নিয়েছি, হ্যাঁ, আর একটা ঝুড়িও পুরো ভরে গেছে। যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। Tata and good night.